হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব সরস্বতী পুজোর পরের দিনের ব্লগ। তোমরা তো সবাই জানো যে এবছর পুজো দুদিন হয়েছিল। তো প্রথম দিন তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটু রাজবাড়ি, আশেপাশের স্কুল কলেজ এগুলোতে। আর ওদের স্কুলে আসা হয়নি, ওদের স্কুলে সোমবারের দিন পুজো হয়েছে। তো মেয়ে বলছে মা সকাল সকাল আমাকে রেডি করে দিবে, আমি গিয়ে অঞ্জলি দেবো। তো দেখো মেয়েকে রেডি করে দিয়েছি আর স্কুলে চলে এসেছি। এখন ওদের স্কুলে অঞ্জলি হবে। তো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো আর সাথে থেকো, আশা করি ভালো লাগবে। আর আমার মেয়েকে এই যে লাল পাড়ে সাদা শাড়ি পরে কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
আরে তুই আমার সোয়েটারটা দিয়ে দে।
পুজো হয়েছে, অঞ্জলি দিল। অঞ্জলি দেওয়ার পর আমরা চলে আসলাম একটু সাগরদিঘির পাড়। আর এটা দেখো আমাদের কোচবিহারের সাগরদিঘি। আর এখানে কিন্তু বসার জায়গা করেছে, আগে বসার জায়গা ছিল না। তো ভালোই হয়েছে, এখন সবাই একটু রেস্ট নিতে পারবে। আর এটা হচ্ছে স্টেট ব্যাংকের পুরোপুরি সামনে। তো ব্যাংকের সামনে এরকম বসার জায়গা করে কিন্তু সবার একটু উপকারী হয়েছে। যারা ব্যাংকে আসবে, ভিতরে ভিড় থাকে, তারা অবশ্যই বাইরে একটু বসতে পারবে। তো এখন চলে যাব হচ্ছে বাড়ি, কেননা আমার আবার ক্লাস জয়েন করতে হবে। তো মেয়েকে বললাম বাবা আজকে বেশি দেরি করা যাবে না, চলো চলে যাই। তো স্কুল থেকে একটু প্রসাদ খেয়ে এসেছে আর এখন বলছে মা আমি একটু কুলমাখা খাবো। তো এদিকে দেখো কুলমাখা আর কি নিচ্ছি দোকান থেকে। এখানে পেয়ারা মাখা, কুলমাখা সব বিক্রি হয়। আর এটা হচ্ছে ইন্দিরা দেবী স্কুল, আমাদের কোচবিহারে ইন্দিরা দেবী স্কুলের সামনেই আমরা কুলমাখা নিচ্ছি, কেননা এখান থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। তো একটু পরেই টোটো ধরবো, তো ভাবলাম যে চলো একটু হেঁটে হেঁটে যাই, ইন্দিরা দেবী ঠাকুরটা দেখে যাব। তো এসে দেখছি যে ইন্দিরা দেবী স্কুলের গেট পুরোপুরি বন্ধ।
স্পা মানে শ্যাম্পু আর লাগানোটা তো যেদিন করবে সেদিনই বুঝতে পারবে। এটা প্র্যাকটিক্যালি একবার করে নেওয়াই ভালো।
পুরো স্ক্যাল্পে আঙুল দেবা হাত ঢোকাবা।
এখন বাজে প্রায় 2টোর কাছাকাছি। চলে আসলাম আমি আমার কাজে, মেয়েকে বাড়িতে রেখে এসেছি শাশুড়ি মায়ের কাছে। তো আজকে আমাদের শেখানো হবে স্পা ম্যাসাজ, যে স্পাটা করা হয় চুলে, তারপরে যে একটা ম্যাসাজ দেওয়া হয় সেটার প্রসেসটা পুরোপুরি শেখাবে। যাই হোক, আমি এখানে পুরোটা তোমাদের দেখালাম না। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগের দিন আর শ্যুট করা হয়নি, কেননা মনোযোগ দিয়ে কাজ দেখছিলাম। তো আগের দিন পুতুলের মাথাতে করা হয়েছিল। তো শুকনো চুলে করলে একরকম হয় আর ভিজা চুলে ম্যাসাজটা ভালো হয়। তো ম্যাম আজকে স্পা করেছে, সেটারই ম্যাসাজ চলছে। তো এদিকে দেখো আমাদের ডলি আর কি, ও ম্যামের ওখানে থাকে, 2 বছর হয়ে গেল শুনেছি। খুব ভালো হাতের কাজ, খুব সুন্দর করে মনোযোগ দিয়ে কাজ করে। তো আমাদের দেখিয়ে দিচ্ছে আর আমি ভিডিও করে নিচ্ছি যে কিভাবে কি করতে হয়। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে।